বৃহস্পতিবার রাত 10টা থেকে উদয়পুরে ভারী বৃষ্টিপাত শুরু হয়। রাতভর বৃষ্টিতে গোমতী নদীতে বাড়ে জলস্তর। নদীতে জলের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে বিভিন্ন গ্রামীণ এলাকায় ধীরে ধীরে জল প্রবেশ করে। উদয়পুর পৌর পরিষদের ছনবন এলাকায় গোমতী নদীর জলের স্রোতের কারণে বাড়িঘর নদী গর্ভে তলিয়ে যাচ্ছে। এর ফলে ঘর ছাড়া হয়েছে তিনটি বাড়ির লোকজন। ভারী বৃষ্টিপাতের জেরে পৌর এলাকার বিভিন্ন জায়গায় জল জমে যায়। এর ফলে দুর্ভোগ বাড়ে পৌর নাগরিকদের। গোমতী নদীতে জলস্তর বাড়ার কারণে ছনবন নেতাজি সুভাষ সেতু লাগোয়া নতুনভাবে তৈরি করা সেতুর কাজ বন্ধ হয়ে পড়ে। শ্রমিকদের থাকার ঘর নদী গর্ভে তলিয়ে যায়। এর ফলে দুর্ভোগ বাড়ে শ্রমিকদের। নদীতে জলস্তর বাড়ার কারণে সুভাষ সেতুর উপর জলপ্রেমী সাধারণ মানুষ ভিড় জমাতে শুরু করে। এর ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয় সেতুর উপর। এ নিয়ে উদয়পুর মহকুমা শাসক ত্রিদীপ সরকারের সাথে যোগাযোগ করা হলে তিনি আমাদের প্রতিনিধিকে জানিয়েছেন, উদয়পুরে প্রচণ্ড বৃষ্টিপাত হচ্ছে, এর ফলে গোমতী নদীতে জলস্তর বাড়ছে। এর জন্য মহকুমা শাসকের অফিস থেকে ডিসিএম অফিসার থেকে শুরু করে অন্যান্য কর্মীরা গোটা মহকুমা পরিদর্শন করেন এবং রিপোর্ট জমা দিয়েছেন। মহকুমা শাসক আরও জানিয়েছেন, শরণার্থীদের কথা মাথায় রেখে তিনটি শরণার্থী শিবির তৈরি করা হয়েছে। 10 জন স্বেচ্ছাসেবক তৈরি রাখা হয়েছে মহকুমা শাসক অফিসে। সমস্ত ধরনের সরঞ্জাম নিয়ে তৈরি মহকুমা প্রশাসন। পাশাপাশি পৌর এলাকায় যে সকল জায়গায় জল জমে যায় সে সকল এলাকায় জল যাতে তাড়াতাড়ি সরিয়ে নেওয়া যায় তার জন্য পৌরসভা থেকে দুটি টিম প্রতিনিয়ত কাজ করছে। অপরদিকে গোটা বিষয়ে নজর রাখছে গোমতী জেলাশাসক তড়িৎকান্তি চাকমা। শুক্রবার বিকেলে জরুরিকালীন বৈঠক করেন সমস্ত আধিকারিকদের সাথে। দুর্যোগ থেকে সাধারণ মানুষকে যাতে রক্ষা করা যায় তার জন্য মহকুমা ও জেলা প্রশাসন সর্বাত্মকভাবে তৈরি বলে জানিয়েছেন উদয়পুরের মহকুমা শাসক ত্রিদীপ সরকার। সব মিলিয়ে ভারী বর্ষণের জেরে চিন্তায় রয়েছে মহকুমা প্রশাসন।
আচ্ছা, না, মূল কি সমস্যাটা হয়েছিল গোমতী নদী?
কইছে মূল সমস্যা যে তারা এদিকে ব্রিজ করছিল, বান্ডাতে দিছে।
আচ্ছা, সুভাষ সেতুর পাশেই। আচ্ছা, নতুন ব্রিজে।
নতুন ব্রিজটা, নতুন ব্রিজটাতে তারা বান টান দিছে, এই সাইডে দিয়ে জলটা ছাড়ো না, এদিক দিয়ে মাটিটা কাটতে দিছে আর কি।
আচ্ছা।
মাটিটা কাটো না, তারা সমস্যা হয়ে গেছে।
আচ্ছা, কটা বাড়ি ঘর এখন রিক্সের?
তো এখন আছে তিনটা, তিনটা চারটা, চারটা
আচ্ছা, জল কি টান পড়ছিল পরে কি কোনো সমস্যা হয়েছিল না?
হয়েছিল, ওই তো এটা ভাঙে গেছে তো, এটাই ভাঙছে।
আচ্ছা, তারা এখন কই আছে? পার্শ্ববর্তী বাড়ি ঘরটি কই?
তারা আছে সনবন স্কুলে।
শরণার্থী হয়ে রয়েছে। আপনারা কি মানে প্যারাডাইস সিটিং কিছু দিছিল না প্রশাসন?
সনবন তারা তো দিতেছে, এখানে দিতেছে।
না না, প্যারা সিটিং দিছিল না?
প্যারাসিলিং দেওয়ানোর কথা ছিল, এটা বলে কাম স্যাংশন হয়ে রয়েছে গিয়া, এই এর মধ্যে ধরবো গেছিল বৃষ্টিটা যে সময় কমবো আর কি।
আচ্ছা। আচ্ছা,
তখন তো বৃষ্টি সিজন, এর লিগে ধরতেছে না আর কি।
এলাকাটার কি নাম আপনাদের?
এটা সনবন।
কত বছর ধরে থাকেন আপনারা এই এলাকাটা?
আমরা তো এখানে বহুত বছর ধরে, 35-40।
এই ধরনের সমস্যাই কোনো সময় দেখছিলেন?
না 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 না, এই বছরে ব্রিজটা হনি হয়েছে, নাহলে এত বড় বড় বন্যা হয়েছে, কোনো সময় এদিকে মাটি ভাঙছে না, শুধু এইবার ভাঙছে এই ব্রিজের কারণে।
এটা এই বছরের প্রথম দেখতে। আচ্ছা। আচ্ছা, এবার ভাঙতে আছে।
যেহেতু প্রচণ্ড বৃষ্টি হইতেছে আমাদের এখানে, মহকুমা প্রশাসন থেকে আমরা, আমাদের ডেপুটি কালেক্টররা বিভিন্ন ফিল্ডে গিয়া বিভিন্ন এরিয়াগুলো পরিদর্শন করে এসেছে, যেগুলোতে ফ্লাড হওয়ার চান্স আছে, গোমতী নদীর জল যেসব জায়গায় অন্যান্য লাস্ট ইয়ারগুলিতে উঠছিল, এইসব জায়গায় ওরা পরিদর্শন করে দেখেছে। আমরা শেল্টার হাউস তিনটা আমরা রেডি রাখছি, যেগুলিতে সম্ভাবনা আছে হয়তো বা আরেকটু বৃষ্টি হলে বা রাত্রের দিকে জল উঠতে পারে। আমরা পরিষ্কার করে রেখেছি শেল্টার হাউস এবং চাবি আমাদের তহসিলদাররা এখানে আছেন। আমার অফিসে আপাদমত্র ভলান্টিয়ার 10 জন আছেন, ওনারা বোর্ড এবং অন্যান্য মেশিনপত্র নিয়ে তৈরি আছেন। পাশাপাশি আমাদের পুরো এলাকায় যেসব জায়গায় জল ওঠে, ওইগুলির জন্য মিউনিসিপ্যালিটি থেকে আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব সুদ্ধা আমরা মিটিং করে দুটো টাস্ক ফোর্স তৈরি করেছি, দুটা টিম। দুইটা টিমেই একটা ব্রহ্মবাড়ির দিকে কাজ করছে, আর একটা রমেশ চৌমুহনীর দিকে কাজ করছে। ওরা ড্রেনগুলি পরিষ্কার করে জল নামার ব্যবস্থা করছে। আর তারপরও যদি কোথাও জল ওঠে, আমার municipality task force municipality এরিয়ার মধ্যে শেল্টার হাউসগুলিতে দ্রুততার সঙ্গে মানুষকে সরিয়ে নেবে এবং দুর্যোগ মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে। এছাড়াও আমাদের ডিএম স্যার বিকালে মিটিং করেছিলেন, ডিএম স্যার আমাদের ইনস্ট্রাকশন দিয়েছেন আমরা যেন প্রত্যেকটা নিম্ন প্লাবিত এরিয়া যেগুলি চান্স আছে, এগুলির মধ্যে যাতে আমরা সতর্ক দৃষ্টি রাখি এবং যথাযথ ব্যবস্থা যাতে আমরা গ্রহণ করি। প্রশাসন যাতে মানুষকে দুর্যোগ থেকে রক্ষা করতে পারে, সেই জন্য সমস্ত ধরনের প্রস্তুতি মহকুমা প্রশাসনের আছে। পাশাপাশি পুলিশ প্রশাসনকে আমি বলেছি, ওনারাও আমাদের সঙ্গে সহযোগিতা করবেন এবং থাকবেন। এছাড়া মহারানী এরিয়াতে যেটা আছে, হীরাপুর জল উঠে, অন্যান্য বছরের যে রেকর্ড আছে দেখা গেছে ওইখানে, ওইখানেও আমাদের তহসিলদার দুজন আছেন শেল্টার হাউসে, এবং ওই এরিয়াতে কিছু লোক আছে যেগুলিতে আপনার শরণার্থী হয়তো হতে পারে। এখন পর্যন্ত জল উঠে নাই, হলে আমরা সঙ্গে সঙ্গেই শরণার্থী শিবির খুলে দেব, শেল্টার হাউসে কোনো অসুবিধা হবে না। এই আমাদের মহকুমা প্রশাসনের প্রস্তুতি।